দর্শক আবারও আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে আপু আসসালামু আলাইকুম কেমন আছো আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপু তোমার নাম কি আমার নাম সোনিয়া সোনিয়া তোমার বাড়ি কোথায় মোহাম্মদ সিং তোমার পরিবারে এখন কে আছে আমার পরিবারে এরকম কেউ নাই নানি আছে বাবা মা নাই বাবা মা মারা গেছে তো

যদি বউ থাকে উনি যদি পালতে পারে দুইটা বউ সমস্যা নেই তো আমার সমস্যা নেই যদি তার প্রথম পক্ষ মেনে নেয় তাহলে কোনো আপত্তি নেই তাই না অনেক সুন্দর কথা বলছো যারা এই চ্যানেলটি উপভোগ করছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ আর আপুকেও সেই সাথে ধন্যবাদ কারণ আপু এমন একটা মনের মানুষ যে কথাটা বলছি এরকম মাঝে আর কথা থাকতে পারেন। একটা মানে বাঙালি নাই হিসেবে যেটুক বলা তার সে বলছে উপস্থাপন করছে তো যাই হোক আরো কিছু প্রশ্ন করো তোমার এই ভিডিও তো আমরা পাবলিক করব আমাদের চ্যানেল দ্বারা উপভোগ করে যারা দর্শক বিন্দু আছে সবাই তোমাকে চাইবে সেক্ষেত্রে তোমার কোনো ফোন নাম্বার আছে কি না না আমার কোনো ফোন নাই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে যোগাযোগ করলে তো আমারে আপনারা তো জানেন না আমার ঠিকানা আচ্ছা এই যুগে তো আসলে ফোন সবারই থাকে একজন ওকে নিয়ে থাকে

আর সেই সাথে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভকামনা করে শেষ করছি আল্লাহ